যাকো। হ্যালো গাইস, वेलकम ব্যাক টু মাই আনাদার ব্লগ। আজকে আমাদের হচ্ছে পিকনিক। আমাদের এটা প্রথম পিকনিক সিজনের। এখনো সিজন পড়েনি বাট প্ল্যান কিন্তু হলো। 2023 আগে। না, না প্ল্যান। কাজ ও মাই ও কাজ কাজ এখানে আমাদের আলু দম হচ্ছে তাই তো আর এই প্রথমে যে খুন্তি লড়ানো দেখলে এটা হচ্ছে অর্গ রান্না করতে পারে না শুধু খুন্তি লড়ানোর জন্য দিয়েছে আর আসল রাঁধুনি হচ্ছে মুখটা দেখে যাবে আর ডাপিডোওয়ালা যখন তখন কিছু এমার্জেন্সি দরকার পড়ছে তখন একে বাটা হচ্ছে আর এখানে কিছুজন আমাদের আছে তার মধ্যে এটা আমাদের কালু কালু হ্যালো হুম হুম দেখিয়ে দিই হ্যাঁ তুমি বলে দাও তুমি বলে দাও হ্যাঁ আর এখানে আমার দোস্ত একাই কিন্তু চিকেন রান্না করছে ও দেখতে পাচ্ছো দোস্ত একবার হাই করে দাও হ্যাঁ এই তো বা রে কিরিং কিরিং এত শুনতে চাই লাইভে কিছু বলো এইটো কি চাইড এইটো